সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটি লেখা পড়তে চলেছি যা আমাদের খুব পরিচিত একটি প্রাণীকে নিয়ে আমাদের সমস্ত ধারণাকে আমূল বদলে দেবে। লেখাটির নাম the cat এবং এটি লিখেছেন অস্ট্রেলিয়ার প্রখ্যাত লেখক Andrew Barton Paterson. আচ্ছা, বিড়াল শব্দটা শোনার সাথে সাথে আমাদের মনে কি ছবি ভেসে ওঠে? একটা নরম, তুলতুলে, আদুরে প্রাণী যে সোফায় গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে আর মাঝে মাঝে ম্যাও করে দুধ বা মাছ চাইছে, তাই না? আমরা অনেকেই ভাবি বিড়াল হলো খুব আরামপ্রিয়, কিছুটা বোকা আর শান্তশিষ্ট একটি প্রাণী। কিন্তু লেখক প্যাটারসন এই গল্পের শুরুতেই আমাদের এই মিষ্টি ধারণার দেওয়ালে একটা জোরদার ধাক্কা দিয়েছেন। তিনি বলছেন এই ধারণাটা সম্পূর্ণ ভুল। একটি বিড়ালের চরিত্র নাকি বেশিরভাগ মানুষের থেকেও অনেক বেশি দৃঢ় এবং সে তার জীবন থেকে আমাদের চেয়েও অনেক বেশি আনন্দ আর তৃপ্তি আদায় করে নেয়। লেখক বিড়ালকে কোনো সাধারণ প্রাণী হিসেবে দেখেননি। তিনি তাকে তিনটি অসাধারণ উপাধিতে ভূষিত করেছেন। একজন অ্যাথলিট বা ক্রীড়াবিদ, যার শরীরে অসাধারণ গতি ও নমনীয়তা। একজন অ্যাক্রোব্যাট বা ব্যায়ামবীর, যে অবিশ্বাস্য সব শারীরিক কসরত দেখাতে পারে, এবং একজন নির্ভীক যোদ্ধা বা গ্রিম ফাইটার, যে নিজের অধিকার এবং এলাকার জন্য সাহসের সাথে লড়াই করে। এখন প্রশ্ন হল, যে প্রাণীটাকে আমরা সারাদিন ঘুমোতে দেখি সে কিভাবে এত কিছু হতে পারে? লেখক এখানেই বিড়ালের জীবনের দ্বৈত রূপটি আমাদের সামনে তুলে ধরেছেন। দিনের বেলার বিড়াল, এক নিখুঁত অভিনেতা। প্রথমে আসা যাক দিনের বেলার গল্পে। সারাদিন বিড়ালটা কি করে? সে বাড়ির এদিক ওদিক অলসভাবে ঘুরে বেড়ায়, আয়াস করে আর বাড়ির লোকেদের আদর যত্নকে এমনভাবে গ্রহণ করে যেন সে এক মহান রাজা, যে তার প্রজাদের সেবা গ্রহণ করে ধন্য করছে। কখনো কখনো চূড়ান্ত একঘেয়েমি থেকে বাঁচতে সে হয়তো 1-2 ঘন্টা একটা ইঁদুরের গর্তের দিকে নিষ্পলক তাকিয়ে থাকে। তার এই ভাব দেখে আমরা সিদ্ধান্ত নিই যে এটাই তার জীবন, আরাম, আলস্য আর সামান্য শিকারের ভান। আমরা আসলে তার নিখুঁত অভিনয়ের শিকার হই। সন্ধ্যের বেলার বিড়াল, আসল রূপের প্রকাশ। কিন্তু লেখক বলছেন, যদি বিড়ালের আসল রূপ দেখতে চাও তাহলে অপেক্ষা করো সন্ধে নামা পর্যন্ত, তখনই আসল নাটকটা শুরু হয়। এর জন্য লেখক একটি চমৎকার ও মজাদার দৃশ্য আমাদের সামনে এঁকেছেন। ধরো বাড়ির সবাই যখন একসাথে চা নাস্তা করতে বসেছে, বিড়ালটাও ঠিক সেই সময় সেখানে হাজির হয়। সে খুব আদুরে ভঙ্গিতে পরিবারের সদস্যের পায়ে নিজের শরীর ঘষে নরম সুরে গড়গড় শব্দ করে, যেন বোঝাতে চায় সে তাদের কতটা ভালোবাসে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসেন তাহলে তো তার ভদ্রতার সীমা থাকে না। সে অতিথির প্রতি বিশেষ মনোযোগ দেয়, কারণ তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে সে বোঝে যে সবচেয়ে ভালো খাবারটা অতিথির প্লেটে যাওয়ার সম্ভাবনাই বেশি।
এবার আসল মজাটা শুরু হয়। অতিথি হয়তো বিড়ালের এই চালাকিটা ধরতে পারেন না। তিনি খাবার দেওয়ার বদলে নিচু হয়ে বিড়ালের গায়ে হাত বুলিয়ে আদর করে বলেন, "আহারে বেচারা পুসি, কি লক্ষ্মী!" এই লোক দেখানো আদরে বিড়ালের ধৈর্যচ্যুতি ঘটে। সে বেশিক্ষণ এই নাটক সহ্য করে না। তখন সে খুব শান্তভাবে কিন্তু অত্যন্ত দৃঢ়তার সাথে তার থাবা থেকে ধারালো নখ বের করে অতিথির পায়ে একটা মুখ্য মাছড় বসিয়ে দেয়। অতিথি যখন যন্ত্রণায় আউচ করে চিৎকার করে উঠেন, তখন বাড়ির লোকেরা, যারা বিড়ালের এই চরিত্রটা জানে, তারা মজা পেয়ে বলে, "দেখেছেন কি মিষ্টি, ও আসলে খুব বুদ্ধিমান তো, তাই আপনাকে কিছু খেতে দিতে বলছে।" বেচারা অতিথি তার রাগ আর যন্ত্রণায় চোখে জল এসে গেলেও বিড়ালটাকে লাথি মেরে জানলা দিয়ে ফেলে দেওয়ার তীব্র ইচ্ছাকে দমন করে হাসির ভান করেন। এরপর বাধ্য হয়ে নিজের প্লেট থেকে সবচেয়ে ভালো মাছের টুকরোটা বের করে বিড়ালকে দেন। বিড়ালটা খুব সাবধানে খাবারটা গ্রহণ করে আর তার চোখের চাহনিটা এমন থাকে যেন সে পরিষ্কারভাবে বলছে, "আশা করি পরের বার থেকে আমার মনের কথা বুঝতে তোমার এত দেরি হবে না, বন্ধু।" এই বলে সে অতিথির জুতোর নাগাল থেকে একটা নিরাপদ দূরত্বে গিয়ে আয়াস করে নিজের জয় করা খাবারটা খায়। এই ঘটনা থেকে স্পষ্ট বোঝা যায়, বিড়াল মোটেও বেচারা নয়, বরং সে একজন বুদ্ধিমান কৌশলী, যে নিজের চাহিদা আদায় করতে জানে। রাতের বেলার বিড়াল, এক স্বাধীন যোদ্ধা ও রাজা। যখন বাড়ির ভেতরের কোলাহল থেমে যায়, সবাই আগুনের পাশে বসে গল্পগুজব করে, তখন বিড়াল যা নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে পড়ে। লেখক একটি অসাধারণ লাইন লিখেছেন, "True life now begins for him", অর্থাৎ তার আসল জীবন, তার স্বাধীন জীবন এখন শুরু হয়। বাড়ির বাইরে পা রাখার সাথে সাথে তার ভেতরের পোষা প্রাণীটা যেন মরে যায়, জন্ম নেয় এক নতুন সত্তা। তার হাঁটা চলা হয়ে ওঠে চিতাবাঘের মতো সবলীল, নিঃশব্দ আর রহস্যময়। সে পাঁচিল টপকে হালকা করে লাফিয়ে পড়ে, খালি শেডের ছাদে অনায়াসে উঠে যায়। তার প্রতিটি পদক্ষেপ থাকে মাপা। সে খুব সতর্ক চোখে এদিক ওদিক তাকায়, কারণ এই রাতে তার অনেক শত্রু, অতর্কিতে আক্রমণকারী কুকুর বা ঢিল হাতে ঘুরে বেড়ানো ছোট ছেলের দল। ছাদের উপর উঠে সে প্রথমে তার শরীরটাকে ধনুকের মতো বাঁকিয়ে এক লম্বা আড়মোড়া ভাঙে। থাবা দিয়ে ছাদের পুরনো নরম কাঠে আঁচড় কেটে দেখে নেয় তার পেশি আর নখ যুদ্ধের জন্য প্রস্তুত কিনা। সে যেন এক দুর্ধর্ষ যোদ্ধা, যে যুদ্ধের ময়দানে নামার আগে নিজেকে ঝালিয়ে নিচ্ছে। এরপর মাথাটা প্রায় থাবার কাছে নামিয়ে এনে সে তার সঙ্গীদের উদ্দেশ্যে এক বিশেষ ধরনের গম্ভীর আওয়াজে ডাক পাঠায়। এটা কোনো সাধারণ ম্যাও ডাক নয়, এটা হলো তার রাজ্যের প্রজাদের প্রতি রাজার আহ্বান। কিছুক্ষণের মধ্যে তার বন্ধুরা, যারা সুন্দর ছায়ামূর্তির মতো নিঃশব্দে এসে হাজির হয়। লেখক আমাদের মনে করিয়ে দেন, এরা আর সেই নিরীহ প্রাণীগুলো নয় যারা ঘণ্টাখানেক আগেও বাড়িতে এক টুকরো মাছের জন্য করুণভাবে ম্যাও ম্যাও করছিল। এরা এখন এক স্বাধীন, ভয়ডরহীন শিকারী জাতি।
লেখক আমাদের প্রশ্ন করেন, ভাবুন তো, আমাদের একঘেয়ে জীবনের থেকে সে তার জীবন থেকে কত বেশি আনন্দ আর তৃপ্তি আদায় করে নেয়। শহরতলির যে উঠোনগুলো আমাদের কাছে বিরক্তিকর আর সাধারণ, সেগুলোই তাদের কাছে এক বিশাল শিকারের ক্ষেত্র বা হান্টিং গ্রাউন্ডস। সেখানে তারা রাজা আর্থার এবং তার নাইটেরদের থেকেও বেশি রোমাঞ্চকর আর দুঃসাহসিক অভিযান চালায়। বাড়ির প্রতি ভালোবাসা, এক দেশপ্রেমিকের টান। সবশেষে লেখক বিড়ালদের সম্পর্কে একটি প্রচলিত অভিযোগের উত্তর দেন। অনেকে বলেন যে বিড়ালরা বাড়ির লোকেদের চেয়ে বাড়িটাকেই বেশি ভালোবাসে, অর্থাৎ বিড়াল জায়গা চেনে, মানুষ চেনে না। লেখক এর এক অসাধারণ ব্যাখ্যা দিয়ে বলেন, ব্যাপারটা আসলে মানুষের প্রতি ভালোবাসার অভাব নয়। একটি বিড়ালের কাছে তার ওই চেনা এলাকাটা, তার বাড়ি, উঠোন, আশেপাশের গলিগুলো, এগুলো হলো তার নিজের দেশ বা রাজ্য। এখানেই সে সব বন্ধু থাকে, এখানেই সে প্রত্যেকটা অলিগলি, প্রত্যেকটা লুকোনোর জায়গা চেনে। এই চেনাটাই তার শক্তি, তার অস্তিত্ব। যদি পরিবারটি অন্য কোথাও চলে যায়, তাহলে বিড়ালটার জন্য সেটা হবে এক নতুন দেশে নির্বাসিত হওয়ার মতো। সেখানে তাকে নতুন করে সব ভূগোল শিখতে হবে, নতুন শত্রু মিত্র চিনতে হবে, যা তার জন্য অত্যন্ত কঠিন। এই কারণেই যদি সুযোগ দেওয়া হয়, বিড়ালটা পুরনো বাড়িতেই থেকে যেতে চায়। সে তখন নতুন ভাড়াটেদের সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। লেখক এখানে একটি চমৎকার কথা বলেছেন, বিড়াল যেন নতুন পরিবারকে এই সুযোগটা দেয় যে তারা তাকে থাকতেও খেতে দেবে, আর বিনিময়ে সে তার চেনা জগতে নিজের মতো করে স্বাধীন জীবনটা উপভোগ করতে পারবে। অর্থাৎ ক্ষমতাটা আসলে বিড়ালেরই হাতে। তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা বুঝলাম যে বিড়াল কোনো সাধারণ প্রাণী নয়, সে এক জটিল, বুদ্ধিমান এবং দ্বৈত চরিত্রের অধিকারী। দিনের বেলা সে এক নিখুঁত অভিনেতা, আর রাতে সে তার নিজের রাজ্যের স্বাধীন রাজা। তার এই রহস্যময়, স্বাধীন এবং ভায়সিক জগৎটার কথাই লেখক আমাদের জানাতে চেয়েছেন।